হারাতে দিব না তোমাকে, কারণ তুমি আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। এক সময় কত বোকা ছিলাম, ভাবতাম মানুষ কসম দিয়ে কখনো মিথ্যে বলে না। তুমি আয়না দেখো না, আয়নাও তোমাকে দেখলে লজ্জা পায়। অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবো সারা জীবন অপরাধী। তুমি আমাকে হাজারবার দূরে ঠেলে দিলেও আমি তোমাকে লক্ষ কোটি বার কাছে টেনে নেব। বাবা কখনো কাঁদে না, কারণ তার কান্না ঘামের মধ্যে মিশে যায়। সব কিছু পূর্ণতা পায় না, কিছু জিনিস অসম্পূর্ণতে মানায়। সেদিন যদি ফার্মেসি বন্ধ থাকতো, তাহলে তুই জন্মাতি না। নাই কোনো অভিমান অভিযোগ, ভালো থাকুক সে। পাবো না জেনেও তাকে ভালোবেসে যাওয়াটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভালোবাসা।